লাইভে আমরা দেখাবো। তবে জানিয়ে রাখি, তাম্রলিপ্ত সেবক সংঘের এক নতুন ভাবনা এবছরে তাদের থিম রয়েছে অকাল বোধন। তারা এবছর দশমতম বর্ষে পদার্পণ করেছে। দশমতম বর্ষে তাদের যে থিম রয়েছে অকাল বোধন, তারা কিভাবে এই অকাল বোধনটাকে ফুটিয়ে তুলেছে এবং শ্রীরামচন্দ্রকে কিভাবে তারা দেখাতে চাইছে, আমরা কিন্তু সমূহ পুজো মণ্ডপটা আপনাদের ঘুরে দেখাবো। আগে চলুন। দেখতেই পাচ্ছেন এখনো কিন্তু এখনো কিন্তু পুজো মণ্ডপের কাজ চলছে, প্রায় শেষ মুহূর্তের প্রস্তুতি একদম তুঙ্গে চলেছে। যেহেতু বৃষ্টি চলছে তাই একটু দেরি হচ্ছে, তা হলেও কিন্তু জোর কদমে কিন্তু একদম মণ্ডপ সজ্জার কাজ চলছে। সেই মতো কিন্তু মণ্ডপে কিন্তু প্রতিমাও কিন্তু দেখা যাচ্ছে, প্রতিমাও কিন্তু আপনাদের দেখাবো। তার আগে বাইরে যে অকাল বোধনে যেসব চিত্রগুলি রয়েছে বা কিভাবে পুজো উদ্যোক্তারা এই থিমটাকে প্রকাশ করতে চাইছে সাধারণ মানুষের কাছে, তা কিন্তু আমরা আপনাদের জানানোর চেষ্টা করব। ইতিমধ্যেই কিন্তু আমাদের সাথে পেয়েছি পুজো কমিটির উদ্যোক্তা দাদা ভাইদের। এইটাকে কিভাবে প্রকাশ করতে চাইছেন এই যে অকাল বোধন পুজোটাকে?
আচ্ছা, বক্তব্য শুরুর আগে প্রথমে নিউজ বাংলা লাইভকে শুভ শারদীয় প্রীতি শুভেচ্ছা জানাই। তো এই বছর আমাদের দশমতম বর্ষ। এবছর আমাদের ভাবনা রয়েছে অকাল বোধন, অর্থাৎ প্রভু শ্রী রামচন্দ্র রাবণ বধের জন্য, অশুভ শক্তি বধের জন্য দেবী দুর্গাকে আহ্বান জানিয়েছিলেন রাবণকে বধ করার জন্য। তেমনই এই আজকে যে সমাজে যে ধরনের অরাজকতা চলছে, এই ধরুন নারী নির্যাতন, নিরাপদের যে আর্তনাদ, এই সব কিছু যখনই মানে সমাজ যখন কেঁপে ওঠে এইসব জিনিসের জন্য, তখনই মাতৃশক্তি একমাত্র আমাদের আশার জ্যোতি হয়ে দাঁড়ায়। তো এবছর আমাদের ভাবনা রয়েছে অকাল বোধন। শ্রী প্রভু শ্রী রামচন্দ্র যেমন দেবী দুর্গাকে অসময়ে আহ্বান জানিয়েছিলেন রাবণ বধের জন্য, তেমনই আমরা তাম্রলিপ্ত সেবক সংঘ চাইছি এই সমাজে যে সমস্ত অত্যাচার বা অপরাধ যেসব চলছে, এই জিনিসগুলো যাতে নিধন হয়, সেই কারণেই আমরা মা দুর্গাকে এবছর আমরা অকাল বোধন রূপে নিয়ে এসেছি।
প্রতিমার থিম কিরকম রয়েছে?
প্রতিমা থিম আমাদের পুরো অকাল বোধনই রয়েছে। আমাদের প্রতিমাতে অসুর নেই। আমাদের প্রতিমাতে যেহেতু রামচন্দ্র যখন দেবী দুর্গাকে আহ্বান জানিয়েছিলেন, সেটা তো অসময় ছিল, তো সেখানে অসুর বধ মা করেননি। তো সেক্ষেত্রে এখানে আমাদের রামচন্দ্র রয়েছে মায়ের পায়ের তলায়, যেখানে তিনি তার চক্ষু দান করবেন, এই রকম প্রস্তুতি নিয়ে আমাদের প্রতিমা তৈরি হয়েছে। আর আমাদের প্রতিমা শিল্পী কুমারটুলি দীপঙ্কর পাল, আর এবং যে আমাদের এই যে এত সুন্দর মণ্ডপ যে সুসজ্জিত করছেন আমাদের গোপাল মল্লিক।
থিম কি মানে পুজো উদ্বোধন কবে হচ্ছে?
পুজো উদ্বোধন আগামীকাল আমাদের পুজো উদ্বোধন রয়েছে সন্ধ্যাবেলা সাত ঘটিকায়। আমাদের মহারাজজি, আমাদের রামকৃষ্ণ মিশনের মহারাজজি থেকেই আমাদের পুজোর উদ্বোধন ঘটবে।
পুরো মণ্ডপটা যদি আপনি যেগুলো থিমগুলো রয়েছে আপনি যদি একটা একটা করে যদি দেখান।
হ্যাঁ, তাহলে চলুন সবাইকে একবার দেখিয়ে দিই।
আপনি বলতে থাকুন, ওটা শোনা যাবে না।
প্রথমে আমি এন্ট্রান্সে আগে আসছি।
এখানে দেখানো হয়েছে ভগবান শ্রী হনুমানজি, কারণ রামায়ণ হনুমানজিকে বাদ দিয়ে আমাদের এই অকাল বোধন কমপ্লিট নয়। তো প্রথমে হনুমানজি প্রথমেই দাঁড়িয়ে আমাদেরকে সবাইকে প্রণাম করে আশীর্বাদ করছেন, আহ্বান জানাচ্ছেন। তার সঙ্গে কিছু চিত্র ছবি রয়েছে যে অগ্নিকাণ্ড যে হয়েছিল, অগ্নিকাণ্ড, এই অগ্নিকাণ্ডের চিত্র রয়েছে যেখানে লঙ্কা জ্বালিয়েছিল আমাদের হনুমানজি, এখানে একটি চিত্র রয়েছে। বা সেই সময় রাক্ষসপুরী রয়েছে, যেখানে রাক্ষসদের মুকুট দিয়ে রাখা হয়েছে, রাক্ষসপুরী জ্বলছে চারিদিকে, এইখানে যেমন রয়েছে এই চিত্র। এই পাশেও রয়েছে, আপনার দেখুন এখানে যেটা সেতু বন্ধন, আসলে সকালে বৃষ্টি হয়েছিল তো তাই জন্য ত্রিপলটা চাপা রয়েছে। এখানে আমরা যে ছবিটা দেখতে পাচ্ছি, এখানে আমরা দেখতে পাচ্ছি সেতু বন্ধন চলছে। রাবণপুরীতে যাওয়ার জন্য যে সেতু তৈরি করা হয়েছিল সেই সেতু সেতু বন্ধনের চিত্র এখানে রয়েছে। এরপরে আমরা মণ্ডপের ভেতরে আস্তে আস্তে যাব। তো আমরা এবার গিয়ে দেখবো ভেতরটাতে রামায়ণে যে যুদ্ধ পরিস্থিতি, সীতাকে যখন হরণ করে, যখন রাবণ হরণ করে যখন এইভাবে নিয়ে এসেছিল, তোমার যে সীতাকুণ্ড যেটাকে বলে আমাদের, সেখানেই রয়েছে সীতামা। এখানে সামনের দিকে একটা পুকুর টাইপের আমরা দেখিয়েছি, অবয়বটা পুকুর টাইপের করে। এখানে এখন বর্ষার জন্য আমরা লাইটটা লাগাতে পারছি না এই মুহূর্তে, লাইটটা লেগে গেলে লাইট জল থাকবে, প্লাস লাইটও থাকবে, তো কিছু জীবজন্তুও থাকবে এখানে, ঠিক হাঁস থাকবে, এই ধরনের বিভিন্ন রকম প্রকৃতিগুলো রয়েছে।
এটাতে লাইট থাকবে এবং জল থাকবে।
এপাশে আরও আমরা দেখতে পাচ্ছি যে সীতামা বসে আছেন অশোক বটি বটিকাতে, যেখানে আহ রাবণ সীতাকে হরণ করে নিয়ে এসে অশোক বটিকাতে রেখেছিল। আর এপাশে আমরা যে যুদ্ধ পরিস্থিতি, রামায়ণে যে যুদ্ধ পরিস্থিতি চলছিল সেখানে যুদ্ধ পরিস্থিতি দেখিয়েছি। ওখানে প্রভু শ্রী রামচন্দ্র কুম্ভকর্ণকে যে তীর মেরে টুকরো টুকরো করে দিয়েছিল, এইখানে তার চিত্র রয়েছে, কুম্ভকর্ণের সেই চিত্র। এবং এই যে রাবণ যে প্রকৃত হয়েছিল এইখানে সেই চিত্র। তো আমরা এখানে পুরো যুদ্ধ পরিস্থিতি, যে সীতামাকে যে হরণ করেছিল সেই জন্য যে প্রভু শ্রী রামচন্দ্র সীতাকে উদ্ধার করার জন্য যে যুদ্ধ করেছিলেন, এখানে সেই যুদ্ধের পরিস্থিতিগুলো আমরা বাইরে দেখিয়েছি। এবার আমরা আস্তে আস্তে করে মণ্ডপের ভেতরের দিকে আমরা এগোবো। এখানে দেবী শক্তির আহ্বান করছে। প্রথমে উপরেই দেখুন, উপরে দেখছেন যে সীতা জ্বলছে, তার পেছনে যে চোখ, এই চোখটিতে প্রথমে আমরা বোঝাতে চেয়েছি যে রামচন্দ্র যে একশো আট পদ্মের জন্য যে একটি পদ্ম যে কম পড়েছিল, তখন রামচন্দ্র তার চোখকে উদ্ঘাটন করে মাকে দেবে বলে প্রস্তুত হয়েছিল। মা সেই সময় তাকে আটকে বলেছিল, বৎস আমি এসেছি তোমার ডাকে। তো সেখানেই আবার দেখানো হয়েছে সীতা জ্বলছে, অর্থাৎ রামের সামনে যখন সীতা যখন চোদ্দ বছর বনবাসে ছিল, যখন রাবণের কাছে ছিল, তখন সমাজের সীতাকে অনেক খারাপ এতে শুনতে হয়েছিল। তো সেই কারণে সীতাকে অগ্নি পরীক্ষা দিতে হয়েছিল। যেহেতু রামের চোখ রয়েছে, রামের চোখের সামনেই হয়েছিল, তো এইখানে সেটা দেখানো হয়েছে ওপরে সীতা জ্বল সীতা।
চলো ভেতরের দিকে চলো।
এবার আমরা আস্তে আস্তে ভেতরে যাচ্ছি।
দুর্গা মঞ্চের দিকে কি বলি?
তুলো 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 তুলো।
এই মালটা, ওই মালটা, হ্যাঁ, ঠাকুরের দিকে সরাও।
এখানে আমরা মাকে দেখতে পাচ্ছি যে মায়ের হাতে এখানে অস্ত্রটা লাগানো হয়নি, অস্ত্রটা লাগানো হবে এক্ষুনি। আর এখানে প্রভু শ্রী রামচন্দ্র রয়েছে। এখানে আমাদের কিন্তু অসুর নেই, যেহেতু এটা অকাল বোধন, অকাল বোধনে অসুরকে নিয়ে মা আসেননি, মা নিজেই এসেছিলেন। তো সেখানেই দেখানো হয়েছে যে প্রভু শ্রী রামচন্দ্র যে আর্টে রয়েছে, যে চোখ উদ্ঘাটন করছে নিজের, যে মাকে নিবেদন করার জন্য।
দাঁড়িয়ে যাবে।
একশো আটটি পদ্মতে যখন একটি পদ্ম কম পড়েছিল, তখন প্রভু শ্রী রামচন্দ্র মাকে তার নিজের চোখ, অর্থাৎ রামের আরেক নাম ছিল পদ্মলোচন, সেই কারণেই সেই কারণেই এখানে দেখানো হয়েছে
শুভজিৎ পিছিয়ে আসো, শুভজিৎ পিছিয়ে আসো। দাদা একটু দইটা লুজ করুন না দাদা।
ওই হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে।
দেবী মূর্তি আমাদের রয়েছে এখানে। এখানে হচ্ছে সঞ্জীবনী বটি যে আনতে গিয়েছিল, যে পদ্ম, নীল পদ্মের খোঁজে গিয়েছিল হনুমান, সেই পরিস্থিতি দেখানো রয়েছে।
আমি কোনটাতে দড়ি ফেলবো?
গ্যাপ পুরো গ্যাপ দেখুন।
ওপরে আকাশ দেখানো হয়েছে, তার উপর এখানে যে পদ্মের যে একটা ছাপ রয়েছে, যে পদ্মের সমস্ত পদ্মের ছাপ রয়েছে এখানে।
অসীম বাঁধি না দাঁড়িয়ে দড়ি ফেল।
এখানে দেবী শক্তির আহ্বান রয়েছে, দেবী শক্তি সব দিকে, চতুর্দিকে দেবী শক্তির যে একটা আহ্বান থাকে, দেবী শক্তির আহ্বান দেখানো রয়েছে এখানে।
আপনাদের কিন্তু দেখানোর চেষ্টা করলাম, পুরো পুজো মণ্ডপটা ঘুরে দেখানোরও চেষ্টা করলাম যে যতটা প্রাকৃতিক দুর্যোগ কিন্তু চলছে এবং পুজোর মধ্যেও কিন্তু প্রাকৃতিক দুর্যোগের সম্ভাবনা রয়েছে, তাকে উপেক্ষা করেই কিন্তু এই পুজো উদ্যোক্তাদের পুজো মণ্ডপের কাজ কিন্তু একদম দ্রুত এগোচ্ছে। আমরা কিন্তু সেটাও আপনাদের দেখালাম, যথেষ্ট যথাযথ ব্যবস্থা রয়েছে, যেটা আমরা পুজো উদ্যোক্তাদের কাছ থেকে জানতে পারলাম যে আগামীকাল আগামীকাল অর্থাৎ পঞ্চমীর দিন সন্ধ্যা সাতটায় কিন্তু ওনাদের এই পুজো মণ্ডপ উদ্বোধন হবে এবং উদ্বোধন করবেন মহারাজ রামকৃষ্ণ মিশন থেকে মহারাজ আসবেন, তিনি কিন্তু উদ্বোধন করবে। তারপর থেকে কিন্তু সাধারণ মানুষের জন্য এই পুজো মণ্ডপ খুলে দেওয়া হবে। মূলত যেটা আপনাদের জানিয়ে রাখি, এই পুজো মণ্ডপটা কেন আপনাদের দেখতে আসতে হবে এবং আপনাদের বাড়িতে যদি ছোট ছোট বাচ্চা থাকে তাদেরকে অবশ্যই এইগুলোকে অবগত করতে হবে যে অকাল বোধন কিভাবে হয়েছিল এবং শ্রী রামচন্দ্রের ভূমিকা কেমন ছিল বা পুরো বিষয়টা কিন্তু এই পুজো মণ্ডপের মাধ্যমে কিন্তু তুলে ধরা হয়েছে। পরবর্তী আপডেট পেতে পেতে আপনারা সরাসরি নিউজ বাংলা লাইভে চোখ রাখুন। ফিনিশ করো।